আলিপুরে একটা রাস্তা রয়েছে যার নাম Duel Road. এখানেই এককালে ডুয়েল বা দ্বন্দ্বযুদ্ধ হয়েছিল ওয়ারেন হেস্টিংস আর ফিলিপ ফ্রান্সিসের মধ্যে। সেই গল্প অবশ্য আপনাদের বিস্তারিত আগেই একটা ভিডিওতে বলেছিলাম। ওয়ারেন হেস্টিংস তো ছিলেন বড়লাট, গভর্নর জেনারেল অফ বেঙ্গল। কলকাতায় একাধিক বাড়ি ছিল তার। কিন্তু ফিলিপ ফ্রান্সিস সেকালের কলকাতায় তিনি কিরকম আয়েসে থাকতেন জানেন? যেই বাড়িতে থাকতেন তাতে সব মিলিয়ে ঘর ছিল চোদ্দটা। দোতলার ডাইনিং রুমটা ছিল পঞ্চাশ ফুট লম্বা। একতলাতেও ছিল আরেকটা ডাইনিং রুম, আর সেটাও প্রায় একই রকম বড়। এছাড়াও ছিল প্রকাণ্ড একটা হল, পূর্ব পশ্চিমে বড় বড় তিনটে করে ঘর, বাড়ির মূল সিঁড়ি বাদ দিয়েও পিছন দিকে দুটো করে সিঁড়ি। এমন একটা প্রাসাদোপম বাড়ির জন্য তিনি কত টাকা ভাড়া গুনতেন জানেন? বছরে বারোশো পাউন্ড। সেই বাড়ি নিয়ে ফিলিপ ফ্রান্সিস নিজেই বলেছেন, Here I lie, master of the finest house in Bengal, with hundred servants, a country house and spacious gardens, horses and carriages. বাড়িটা কোথায় ছিল জানেন? রাইটার্স বিল্ডিং এর পিছনে সম্ভবত এই বাড়িটার জায়গায়, যেটা এককালে ক্যালকাটা থিয়েটার ছিল, যার গল্প আপনাদের হারিয়ে যাওয়া কিছু কলকাতা থিয়েটার সিরিজে বলেছি।